এই যে দেখুন হাইওয়েতে পুলিশ আঙ্কেলদের দুইজনের একজনেরও হেলমেট নাই। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. আজকে বের হয়েছি হচ্ছে সুজুকি জিক্সার নিয়ে। এই লেটেস্ট মডেলের বাইকটা সত্যি আসলে অসাধারণ, পুরোই অসাধারণ। এখন আমার বাইকটা আছে 3 গিয়ারে। 3 গিয়ারে এর স্পিড আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, 98, 99, 100, 101। আসলে এটা হচ্ছে একটা ব্যস্ততম রোড, অল টাইম গাড়ি ঘোড়া থাকেই, যার কারণে হাই স্পিডটা দেখালাম না। আসলে সত্যি টানের দিক থেকে গাড়ির পারফরমেন্স খুবই অসাধারণ। একদিক থেকে মনে করেন যে আসলে এই বাইকটার যেমন লুক, তেমন ওয়েট, তেমন feature, just wow, oh my god. এই বাইকটা নিয়ে রাস্তায় আসলে খালি মনে হয় যে টানি টানি, টানতে ইচ্ছা করে, সত্যি অসাধারণ। সামনে বাজার, যার কারণে এখন আর টানাটানি করা যাবে না। যাই আস্তে সুস্তে ধীরে যাইতে থাকি। সামনে পুলিশ, এই দেখেন দুজনের একজনেরও হেলমেট নাই। এই ভুলটা যদি আমরা করতাম ধরে মামলা দিয়ে দিত, কোনো কথা হইতো না। আসলে আইন সবার জন্য সমান, আপনাদেরও উচিত ছিল দুজন হেলমেট নিয়ে হাইওয়েতে আসা। আসলে এরকম যদি আমরা করতাম, আমরা যতই মামা খালু এডে সেটে যাই বলতাম, আপনারা কিন্তু ছাড়তেন না, ঠিকই মামলাটা দিয়ে দিতেন, 3000 টাকার উপরে একটা মামলা দিয়ে দিতেন। আসলে আগে নিজেরা ঠিক হবেন। আসলে বাংলাদেশ প্রেক্ষাপটে এখন যে আইন হয়েছে তাতে আমাদের তো মনে করেন যে বাসাতে বেরোবো, বাসাতে বেরোলে পর আগে হেলমেট আর বাইকের কাগজ এবং ড্রাইভিং লাইসেন্স তিনটা নিয়েই বেরোতে হবে। জানি না কোন চিপকায় দাঁড়াই ধরে মামলাটা দিয়ে দেবেন। সত্যি একটা আতঙ্কের মধ্যে থাকি, যার কারণে অল টাইম বাইরে বাইরে পরে সব কিছু নিয়ে বের হই। আপনাদেরও উচিত আপনারাও হেলমেট পরিধান করে বাইক চালাবেন। আপনাদের তো, আপনারা আইনের লোক, আপনারা যদি এরকম আইন ভঙ্গ করেন তাহলে সাধারণ পাবলিক কি করবে? সাধারণ পাবলিকও সেমভাবে আইন ভঙ্গ করবে। যাই হোক, সত্যি অসাধারণ পরিবেশটা দেখছেন, ও পুরোই অসাধারণ। রাস্তাটা মনে হচ্ছে আমার নিজের, একদম নিজের দখলে নিয়ে নিয়েছি রাস্তাটা। ও মাই গড, ভিউটা দেখছেন, রাস্তার ভিউ, পরিবেশটা দেখছেন, সত্যি অসাধারণ। এত সুন্দর পরিবেশ, এরকম পরিবেশ হলে বাইক চালাইতেই মন চাই, মনে হয় যে ছিচিং করে চলে যাই, বাইক থেকে নামতে ইচ্ছা করে না। এরকম ভিউ আর এরকম ওয়েদার জাস্ট সত্যি অসাধারণ। এরকম টাইমে বেরোইলে আমার কেন জানি বাইক থেকে নামতে ইচ্ছা করে না, খালি মনে হয় যে চলুক চলুক, হারিয়ে যাই, বাইক নিয়ে একটা অচিন দেশে হারিয়ে যাই, যেখানে কেউ চিনবে না জানবে না, চলে যাব এক অচিন পথে।
আসলে আমাদের এই ফরিদপুর, যশোর, মাগুরা এই হাইওয়েটার চারপাশে গাছপালার জন্যেই আরও বেশি সুন্দর লাগে এই পরিবেশটা। ওয়াও, এরকম রোড আসলে আপনি টাউন অঞ্চলে বা শহরের মধ্যে গেলে এরকম রোড পাবেন না কোথাও। এরকম চারপাশে গাছপালা, সবুজ প্রাকৃতিক ভিউ সব রাস্তায় থাকে না। আমাদের এই রাস্তাটায় আসলে এই ভিউটা পাবেন, সত্যি অসাধারণ লাগে। Watching this video, thank you.